সকালে উঠে শুরু করছে জামাই ঝগড়া, আরেকজনের লগে ঝগড়া, গালি গালা, আরেকজন কি বলতে পারবো। আল্লাহর কালামে তো অবশ্যই বরকত আছে, কিন্তু আপনি তো আপনার দোষ আছে, কিন্তু আপনি তো আপনার দোষগুলো এখনো দেখতেছেন না। আপনার এলেম থাকা দরকার। কোন এলেম? আপনার ভিতরে কি কি দোষগুলো আছে। আপনি এখনো কথায় কথায় মিথ্যা কথা বলেন, বিভিন্ন কৌশলে হাসতে হাসতে কথা মিথ্যা কথা বলেন। আপনি এখনো বিভিন্ন কৌশলে জিলাস ভিতরে এখনো আছে। আপনি এখনো বিভিন্ন কৌশলে অন্যকে ঠকানোর চিন্তা করেন। আপনি এখনো বিভিন্ন কৌশলে আপনি এখনো হাসতে হাসতে গুনাহ করেন। একটু গ্লাসের সামনে দাঁড়ান, নিজের এলেম দিয়া যে আমি কোন ভুলগুলা করতেছি, এই ভুলগুলাকে একটা একটা করে যাচাই বাছাই করেন, এরপর আপনি এগুলোর জন্য তওবা করেন। আমরা আমাদের ইবাদতে বরকত পাই না, নামাজ রোজায় বরকত পাই না, আমরা আমাদের কোনো আমলে বরকত পাই না, আমরা কোনো কিছুতে আমরা বরকত পাই না। অত শান্তি শুনে কান দিয়া কত সুন্দর করে শুনতেছি, এখন আমাদের মামুনেরা শুনতেছে, আপনারা শুনতেছেন, আরো কত আলেমের কথা শুনেন, খুব সুখ। শোনার সময় মনে হয় যেন এতই উত্তম কথা, কিন্তু আমার জীবনের দিকে একটু তাকান, বাস্তবতার দিকে কি একটু তাকান, নিজের দিকে তাকান, নিজের উত্তম সময়কে আল্লাহ রাস্তায় ব্যয় করেন। কি করেন? উত্তম সময়টাকে, সুস্থ সময়টাকে আল্লাহ রাস্তায় ব্যয় করেন। আমরা এই সুস্থ সময়টা আমরা কি করতেছি? সুস্থ সময়টাতে আমরা তো টিভি দেখি বসে বসে, গেম দেখি বসে বসে, কোনো কিছু করি, নাহলে বন্ধু বান্ধব বান্ধবী বলে বসে বসে গল্প করি। অথচ যখন একদম টায়ার্ড হয়ে যায়, শুতে যায়, তখন এবারে তাসবিহ লইয়া বসি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করে ঘুমাইয়া পড়ে যেতেছি, দুই রাকাত নামাজ পড়তেছি আর কি। সুস্থ সময়টাকে আমরা কি করি না, কাজে লাগাই না। বাচ্চাদের সুস্থ সময় বাচ্চারা কি করে, জোর করি করি প্রেশার দিয়ে দিয়া করতে হয়। কেন? আমরা নিজেরাই সেখানে অলস, আমাদের টাইম গুলাকে আমরা মেনটেন করি না। তো পরে আই আমি তো নামাজ পড়ছি, আমি তো জিকির করছি, আমি তো এটা করছি, কিন্তু আমার হয় না কেন? ভাই, আপনার ঘরের সমস্যা, আপনার পরিবারের সমস্যা, আপনার পারিবারিক জীবনের সমস্যা কেন? অনেকগুলা কারণ। এর মধ্যে হলো কি, আপনি অল্প সন্তুষ্টি নয়, আপনার চাহিদা বেশি। আপনি কি আল্লাহ পাক যেভাবে রেখেছে সেটা আপনি মানতে রাজি, মুখে বলতেছেন আল্লাহ, কিন্তু আল্লাহ যেভাবে চাচ্ছে সেভাবে আমি আর আপনি মানতে রাজি নয়। ও মা বোনেরা, আপনারা মানতে রাজি নয়। একটু নিজের সাথে নিজে বসে চিন্তা করেন যে আমি কি চাই, আমি অন্যের লোকের প্রতিযোগিতা আছি, আমি কি করতেছি, অন্যের সাথে প্রতিযোগিতায় আছি। আমার ওই বান্ধবী, আমার ওই বোনের, ওই বোনের জামাই, অমুকের এটা আছে সেটা আছে, আমার নাই কেন, আমার স্বামী কম কেন? এই জিলাস, এই কষ্ট আপনাকে কি করতেছে, প্রতি মুহূর্তে সাপের মতো কামড়াইতেছে। আমাদের এক বুজুর্গ বলছে, যেই নারী যেই পুরুষ অন্যের দিকে অন্যের বেশি আছে, আমার হইল না কেন, আমার বোনের আছে, আমার অমুকের আছে, বান্ধবীর আছে, অমুকের আছে, আমার কেন কম? এই জিলাস তার মধ্যে থাকে, যে পুরুষের জিলাস তার মধ্যে থাকে, সে রবের সাথে কি করতেছে, ফাইট করতেছে।
আল্লাহর সাথে ফাইট করতেছে, কেননা সে আল্লাহকে অভিযোগ করতেছে যে আল্লাহ ওরে তুমি ভালো জামাই দিলা, ভালো ব্যবসা দিলা, ভালো সম্পদ দিলা, ওর ভালো বিবি আমাকে দিলা না কেন? তার মানে আল্লাহর সাথে সে ফাইট করতেছে। ওই দিন থেকে তার কি বরকত নষ্ট হইয়া যায়। এখন সে যাই দেওয়া হোক না কেন পৃথিবীতে, কারণ তার ভিতরে কি আল্লাহর সাথে যুদ্ধ চলতেছে ভিতরে মনে মনে। সে একটু একটুতে অসন্তুষ্ট, মায়ের প্রতি অসন্তুষ্ট, বাপের প্রতি অসন্তুষ্ট, সবকিছু সে অসন্তুষ্ট। কেন? সে মন থেকে মানতে পারতেছে না আমাকে কেন কম দেওয়া হলো। আর আপনি যদি দেখেন আপনার জীবনে কোনো জায়গায় শান্তি আসতেছে না, পারিবারিক জীবনে শান্তি আসতেছে না, আপনি ভালো সোফায় শোন, ভালো সোফায় বসেন, ভালো খাটে খান, ভালো বাড়ি, ভালো গাড়ি থাকার পরে আপনার শান্তি নাই, তো বোন ভাই একটু বসেন। আমাদের এক বুজুর্গ বলছে, বসি ভাবেন আপনি কি রবের সাথে ফাইট করতেছেন কিনা এভাবে, এখনো কি আপনার ভিতরে কমের, আপনাকে এখনো কমের একটা এই প্রতিযোগিতা চলতেছে কিনা, অন্যের রাজা বাদশাহী দেখলে অন্যের সম্পদ দেখে আপনার ভিতরে জ্বলে কিনা, যদি এগুলা জ্বলে এখনো, তো মনে করতে হবে এখনো আপনি এখনো আল্লাহ পাকের বান্দা বান্দি হইতে পারে নাই। আগে ভিতর থেকে তওবা করেন, নিজে নিজে বসেন, তওবা করেন, রাতের অন্ধকারে বসেন, আল্লাহ আমি ভুল করতেছি, তুমি আমাকে এত নিয়ামত রাখছো। এই জন্য আমরা শুধু অন্যের দোষ দেখি। এলেম, এখন আসেন কি এলেম? এলেম কাকে বলে জানেন? এলেম কি? এলেম হইলো, এলেম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, এলেম হইলো কি মিরর। মিরর বুঝেন, গ্লাস। আমরা লুকিং গ্লাস করি না, আয়না। আজকে আমরা এলেম শিখি কেন জানেন? আজকে বড় বড় আলেম হই, আরেকজনকে আমরা দোষ পাই, হুজুর দোষ পাই, অমুক হুজুরের কি দোষ, অমুক পীরের কি দোষ, অমুক ভাইয়ের কি দোষ। আমি একটু এলেম থাকলে খালি অন্যের দোষ খুঁজি, অথচ এলেমের জন্য নয়। এলেম হইলো নিজের দোষটা খোঁজার জন্য গ্লাসের সামনে দাঁড়াইয়া, এটাকে বলা হয় এলেম। আমার মধ্যে কি দোষ আছে, নাফরমানি আছে, খোদার কি কি নাফরমানি করে, এটা দেখার জন্য আপনি হাদিস কোরআন পড়ি নিজের ভিতর থেকে দোষগুলা দূর করি দেওয়া। আমাদের মা বোনেরা থেকে আমরা সবাই আজকে যতগুলো এলেম রাখি, আমরা কি এলেম রাখি? খালি কার দোষ ধরতে পারি, কার কোনটা একটু দোষ আছে, কোনটা খুব কমই আছে, সেটা দুনিয়ায় হোক, সেটা আল্লাহর রাস্তায় হোক, যেই কোনো কাজ হোক, কিভাবে তার ছোট করা যায়, কিভাবে তারে আমার থেকে নিচে নামানো যায়। তো আল্লাহ বলছে তুমি কিভাবে তোমার ভিতরে দোষগুলো সরাইয়া আল্লাহর প্রিয় বান্দা বান্দি হইতে পারো, তো তখন দেখবা তোমার পরিবার জীবন, সমাজ জীবন, সর্বক্ষেত্রে আল্লাহ পাক তোমার ইজ্জত সম্মানকে কি করবে, উপরে উঠে দিবে। এখন তুমি তো নিজেই সর্বক্ষণিক মনের মধ্যে ইসলামী, আরেকজনে কিভাবে ইয়া করবা? এই জন্য শয়তান আমাদেরকে খুবই খারাপ দিকে ধাবিত করে, আর আমাদের ভিতরে সর্বক্ষণিক আমি জানিও না, আমি কি করতে পারি না, এই জন্য আমি জিকির আজকার করি। পড়লে কোনো হুজুরের কাছে, কোনো পিসাব ইউটিউবে দেখলে আপনি এতবার আয়াতুল কুরসি পড়েন, বড় লোক হিসেবে শুরু করে দিয়ে পড়া, এই সূরা ইয়াসিন পড়েন, পড়া শুরু করে দেয়। কেউ যদি বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে শুরু করে দিতে পড়া, কিন্তু সকালে উঠে শুরু করছে জামাইব ঝগড়া, আরেকজনের লগে ঝগড়া, গালি গালা, আরেকজন কি বলতে পারবো? আল্লাহর কালামে তো অবশ্যই বরকত আছে, কিন্তু আপনি তো আপনার দোষগুলো এখনো দেখতেছেন না। আপনার এলেম থাকা দরকার। কোন এলেম?
আপনার ভিতরে কি কি দোষগুলো আছে। আপনি এখনো কথায় কথায় মিথ্যা কথা বলেন, বিভিন্ন কৌশলে হাসতে হাসতে মিথ্যা কথা বলেন, আপনি এখনো বিভিন্ন কৌশলে জিলাস ভিতরে এখনো আছে, আপনি এখনো বিভিন্ন কৌশলে অন্যকে ঠকানোর চিন্তা করেন, আপনি এখনো বিভিন্ন কৌশলে আপনি এখনো হাসতে হাসতে গুনাহ করেন। একটু গ্লাসের সামনে দাঁড়ান, নিজের এলেম দিয়া যে আমি কোন ভুলগুলা করতেছি, এই ভুলগুলাকে একটা একটা করে যাচাই বাছাই করেন, এরপর আপনি এগুলোর জন্য তওবা করেন, আল্লাহর কাছে কান্দেন। কি করেন? আল্লাহর কাছে কান্দেন। কথাগুলো শুনবেন না চাইবেন চলে যাবেন শেষে, এটা নয়। নিজে একটু বসেন, মা বোনেরা সহ যারা আমাদের কথা শুনতেছেন একটু বসবেন রাত্রে যাইয়া, আমার কোন কোন ভুলগুলো আছে, আমার কোন কোন ভুলগুলো আছে আমার জীবনে। তাহলে এই এলেম হলো কি, প্রথম এলেম হলো মিথ্যা বলা যাবে না, যত কষ্টই হোক না কেন মিথ্যা থেকে দূরে থাকতে হবে, চুপ থাকবেন কিন্তু কথা বলবেন না। দ্বিতীয় নম্বর হলো আপনাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে যে আপনার ভিতরে আল্লাহর সাথে কোনো কিছু নিয়ে ফাইট হচ্ছে কিনা। ওটা আমি একটু আগে বলে দিছি, যে মা বোন, যে ভাই, যে বাপ এখনো পর্যন্ত আমার ছেলে খারাপ কেন, আমার মেয়ে খারাপ কেন, আমার বউ খারাপ কেন, আমার স্বামী খারাপ কেন, আমারটা কেন কম, এগুলো প্রতিযোগিতা করতেছেন না, আপনি আল্লাহর সাথে ফাইট করতেছেন। কার সাথে করতেছেন? আল্লাহর সাথে। কারণ আল্লাহ পাকের সাথে আপনি এই জন্যই ফাইট করতেছেন যে আল্লাহ আমাকে কম দিল, ওরে দিল কেন, আমারটা খারাপ, ওটা ভালো কেন। অথচ এই জিনিস আপনাকে তওবা করতে হবে যে আল্লাহ পাক যেভাবে রাখছে, কিভাবে করলে আল্লাহ ভালো করবে, সেদিকে আমাকে কি করতে হবে, তওবার মাধ্যমে ফিরে আসতে হবে। বুঝে আসছে কথা? এই জন্য আজকে যে মজু আমাদেরকে এলেম হাসিল করতে হবে আমাকে দেখার জন্য, আমার ওই এলেম দ্বারা আমার ভিতরে যত রকমের অন্ধকার আছে, কালো দাগ আছে, ময়লা আছে, আমার চেহারার মধ্যে কি কি কয়েকটা ময়লা আছে আমি পরিষ্কার করতে পারি গ্লাসের সামনে দাঁড়াইলে। তো এইরকম আমি এলেমের দ্বারা আমার ভিতরে আমি ডেলি কয়টা মিথ্যা কথা কই, আমি যদি 10টা কথা বলি এর মধ্যে কয়টা কথা সত্য, কয়টা কথা মিথ্যা, আমি যে কাজ কারবার করি, আমি যে বিভিন্ন কাজ করি, এগুলো আমি নিজে করতে পারি।